বাংলাদেশের একমাত্র আমরাই প্রথম যারা কিনা এক মাসের চেকিং গ্যারান্টি দেয়। এক মাসের ভিতরে যদি আপনি স্যাটিসফাই না হন, আপনার ব্যাটারিটি আমাদের কাছে ফেরত দিতে পারবেন। বাংলাদেশের খুবই কম মানুষ বা খুব কম সংখ্যক এই মেশিনগুলো থাকবে যারা এখানে যদি একটু দেখাই, আমরা মেশিনটা স্টার্ট করি। তো প্রিয় দর্শক মণ্ডলী, এইখানে যে মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলো কাজটা একদম সহজ। প্রত্যেকটা সেলকে অ্যানালাইজ করে, অর্থাৎ প্রত্যেকটা সেল কত এম্পিয়ার বের হচ্ছে বা সেই সেলের অ্যাম্পিয়ার রেজিস্ট্যান্স সবকিছু ঠিক আছে কিনা, এটা আমরা গ্রেডিং টেস্ট করে থাকি। দেন পরবর্তীতে আমরা এটাকে গ্রেডিং বা ব্যালেন্সিং করে থাকি। পরবর্তী সময় যখন একটি প্যাক তৈরি হয়ে যায়, তখন এই মেশিন দিয়ে দেখুন, এই মেশিন দিয়ে আমরা টেস্ট করি যে কত এম্পিয়ার পাওয়া যাচ্ছে এবং কত কিলোমিটার পর্যন্ত মাইলেজ পেতে পারে। এটি কিন্তু বাংলাদেশের একমাত্র আমরাই কিন্তু এই কাজটি করে থাকি। কেন? আমাদের ভাইয়ের জন্য আমরা একটি আমাদের গাজী IT সলভের গেঞ্জি প্রদান করেছি। আমাদের থেকে যারা আসলে প্রোডাক্ট ক্রয় করবে তাদের জন্য একটি গাজী আইটির, আমরা একটু পিছন ফিরে তাকাই, একটু পিছনে দেখাই, গাজী আইটির প্রত্যেকটা গেঞ্জি আমরা প্রত্যেকটা ক্লায়েন্টকে দেওয়ার চেষ্টা করব। যারা পাননি অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব আপনার কাঙ্ক্ষিত গেঞ্জিটি আপনাকে প্রদান করার জন্য। আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি গাজী IT সলভের নতুন আরো একটি পর্বে। আমি মোহাম্মদ গাজী ভাই আজকে পুরো ভিডিওতে আপনাদের সাথে রয়েছি এবং আমাদের সাথে রয়েছেন বরিশাল থেকে মেহমান, আমরা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ভাই,
তো আমরা একটু ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলি, আপনার নামটা শুরুতে বলবেন।
আমার নাম মোহাম্মদ তৈয়ব আলী সর্দার।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি গণদি বাটাজোর, বরিশাল।
বরিশাল। প্রিয় দর্শক মন্ডলী, আজকের আমাদের যে মূল যে প্রোডাক্ট, অর্থাৎ মূল যে সিমটম নিয়ে কথা বলবো বা মূল যে টপিকসটা নিয়ে কথা বলবো, সেটি হলো আমাদের সব থেকে জনপ্রিয় ইজি বাইক, টমটম, মিশুক, আর নয় পাঁচটি ব্যাটারি, আর নয় লেড অ্যাসিড ব্যাটারি, তেজস্ক্রিয় ব্যাটারির দিন শেষ। এখন থেকে শুধুমাত্র একটি লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারির বাংলাদেশ। আজকে কথা বলবো আমাদের সব থেকে জনপ্রিয় ষাট ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ারের সব থেকে জনপ্রিয় ব্যাটারিটি নিয়ে। আমরা এই ব্যাটারির বিষয় নিয়ে কথা বলবো, এটির দাম কত, কিভাবে ব্যবহার করতে হয়, কোথায় পাবেন এবং কিভাবে নেবেন, এই বিষয়ে আমরা টুকিটাকি আলোচনা করব। প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি, বাংলাদেশে লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি নামে লিথিয়াম আয়ন ক্যাটাগরির সেল অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। সমস্ত ডিলার বা বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে বা প্রত্যেকটা প্রত্যন্ত গ্রামে কিন্তু পৌঁছে গিয়েছে। এই ধরনের চাইনিজ যে ইনটেককৃত ব্যাটারি, আমি ব্র্যান্ডের নাম উল্লেখ করলাম না, এই ব্যাটারির ভিতরে ন্যাচারালি যে ব্যাটারিগুলো সিলিন্ড্রিক্যাল বোতল ব্যাটারি ইউজ করা থাকে, আমরা তারই পরিবর্তে একশো পঞ্চাশ এম্পিয়ারের lithium iron phosphate prismatic cell use করে থাকি। প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিন একটা ইজি বাইক চালকের একশো আশি টাকার মতো সেভ রাখতে হয় তার পরবর্তী ব্যাটারি কেনার জন্য, কিন্তু আমরা কয়জনে সেটি রাখতে পারি? আমাদের গরিবের সংসার, টানাপোড়েনের সংসার, সুতরাং আমরা চেষ্টা করি দিন আনি এবং দিন খাই। এই জায়গা থেকে আমাদের ব্যাটারির টাকাগুলা গোছানো বা অ্যারেঞ্জ করা সম্ভব হয় না। দিন শেষে আমরা যখন ব্যাটারি ক্রয় করি, কেউ না কেউ আমাদেরকে এসে বলে যে আমাদের টাকাগুলা ধার করা, আমাদের টাকাগুলা ঋণ নেওয়া, আমাদের টাকাগুলা সুদে নেওয়া, আমাদের টাকাগুলা গরু বিক্রি করা, আমাদের টাকাগুলা জমি বন্ধক রাখা, এই ধরনের সিমটম, অর্থাৎ একটি জিনিস বন্ধক রেখে বা নষ্ট করে আরেকটি জিনিস কিনতে আসা, এই কিনতে আসার মধ্যে যদি সঠিক প্রোডাক্ট আপনি না পান তাহলে এই ভোগান্তির শেষ কিন্তু নাই। অর্থাৎ এই ভোগান্তির শেষ কিন্তু কোনোভাবেই মানে ঠিকানা বা কুল কিনারা পাওয়া যাবে না। আপনি গরিব মানুষ, সঠিক একটি ব্যাটারি ক্রয় করুন, এটা আমরা সবসময়ের জন্যই চেয়ে থাকি। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা আপনাদেরকে একটু দেখাবো যে বাজারে চাইনিজকৃত যে ব্যাটারিগুলো, এই ধরনের সিলিন্ড্রিক্যাল সেল, এটিও কিন্তু লিথিয়াম, এটিও লিথিয়াম। প্রিয় দর্শক মণ্ডলী, পৃথিবীতে আমাদেরকে চেনার জন্য একটি নাম দেওয়া হয়। আমরা যখন মারা যাব আমাদেরকে কিন্তু লাশ নামেই সম্বোধন করা হবে। সুতরাং দিন শেষে আমরা কিন্তু মানুষই। যখন জন্মগ্রহণ করি তখন আমাদেরকে বাচ্চা বলে, আবার যখন মারা যায় আমাদেরকে লাশ বলে। আমি এই কথাটি কেন বলতেছি? লিথিয়াম মূলত তিন ক্যাটাগরির হয়ে থাকে। একটি লিথিয়াম আয়ন, দ্বিতীয় নম্বর লিথিয়াম আয়রন ফসফেট, তৃতীয় নম্বর লিথিয়াম টাইটানিয়াম অক্সাইড। এই তিনটি ব্যাটারি শুরুতেই কিন্তু লিথিয়াম নাম থাকে। আপনি কোন ক্যাটাগরির ব্যাটারিটি কিনছেন এটি আপনি কিন্তু নিজেও জানেন না। লিথিয়াম আয়ন যে ক্যাটাগরির সেলগুলো এরকম টাইপ হয়ে থাকে, আবার এরকম টাইপও হয়ে থাকে। তবে লিথিয়াম আয়ন ব্যাটারির বৈশিষ্ট্যটা হলো থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট হয়ে থাকে। লিথিয়াম আয়ন ক্যাটাগরির পার্থক্য আমি যদি একটু দেখি, লিথিয়াম আয়ন এবং ফসফেটের মধ্যে পার্থক্যটা ঠিক এরকম, সাদা কালো টিভি এবং রঙিন টিভি। লিথিয়াম আয়ন ক্যাটাগরির যে ব্যাটারিগুলো, এগুলো লাইফ সাইকেল অনেক কম হয়ে থাকে, সেগুলো প্রিজমেটিকও কিন্তু হতে পারে, আবার এরকম সিলিন্ড্রিক্যাল সেল হতে পারে। প্রিয় দর্শক মণ্ডলী, যদি লিথিয়াম আয়ন সেল আপনি ক্রয় করে থাকেন তাহলে লাইফ সাইকেল কিন্তু খুবই কম পাবেন আপনি। দেখা যায় পাঁচশো থেকে এক হাজার বা পনেরোশো লাইফ সাইকেল আপনি পাবেন। কিন্তু লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারির লাইফ সাইকেল মিনিমাম চার হাজার হয়ে থাকে। আপনি টাকা দিয়ে কিনছেন, আপনি কোন জিনিসটি কিনছেন এটা দেখে নেওয়ার দায়িত্ব কিন্তু আপনার, আর আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের বা একজন সেলারের। কিন্তু সেই সেলার যদি কোনো রকম ভাবে খারাপ প্রোডাক্ট দিয়ে দেয়, আপনারা কিন্তু কোনোভাবেই ধরতে পারবেন না। এই জায়গা থেকে সবসময় আপনারা সতর্ক থাকবেন। লিথিয়াম আয়রন ফসফেট আমরা দীর্ঘদিন যাবৎ কাজ করে থাকি। আমাদের প্রত্যেকটা ব্যাটারির দুই বছরের গ্যারান্টি এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আমরা কোম্পানির সাপোর্ট যেটা দিয়ে থাকি। বাংলাদেশের একমাত্র আমরাই প্রথম যারা কিনা এক মাসের চেকিং গ্যারান্টি দেয়। এক মাসের ভিতরে যদি আপনি স্যাটিসফাই না হন, আপনার ব্যাটারিটি আমাদের কাছে ফেরত দিতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আরো শুরুতে আরো একটু ক্লিয়ার করি। আমাদের এই ব্যাটারিটি তৈরি করতে বিশটি সেল প্রয়োজন হয়েছে, অর্থাৎ ষাট ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ারের বিশটি সেল আমরা ব্যবহার করেছি। এই বিশটি সেলকে আমরা প্রত্যেকটা সেলকে অ্যানালাইজ করেছি, অর্থাৎ প্রত্যেকটা সেলের ক্যাটাগরি অ্যাম্পিয়ার টেস্ট করে নিখুঁতভাবে একটি প্যাক তৈরি করেছি। দেন প্যাকের পরবর্তী সময় আমরা এই প্যাকটিকে আমাদের অ্যাম্পিয়ার টেস্ট করে চেক করেছি যে আসলে কত কিলোমিটার পর্যন্ত মাইলেজ যেতে পারে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা একটু মেশিনগুলো দেখাই। বাংলাদেশের খুবই কম মানুষ বা খুব কম সংখ্যক এই মেশিনগুলো থাকবে যারা এখানে যদি একটু দেখাই, আমরা মেশিনটা স্টার্ট করি।
তো প্রিয় দর্শক মন্ডলী, এইখানে যে মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলো কাজটা একদম সহজ। প্রত্যেকটা সেলকে অ্যানালাইজ করে, অর্থাৎ প্রত্যেকটা সেল কত এম্পিয়ার বের হচ্ছে বা সেই সেলের অ্যাম্পিয়ার রেজিস্ট্যান্স সবকিছু ঠিক আছে কিনা, এটা আমরা গ্রেডিং টেস্ট করে থাকি। দেন পরবর্তীতে আমরা এটাকে গ্রেডিং বা ব্যালেন্সিং করে থাকি। পরবর্তী সময় যখন একটি প্যাক তৈরি হয়ে যায় তখন এই মেশিন দিয়ে দেখুন, এই মেশিন দিয়ে আমরা টেস্ট করি যে কত এম্পিয়ার পাওয়া যাচ্ছে এবং কত কিলোমিটার পর্যন্ত মাইলেজ পেতে পারে। এটি একমাত্র আমরা গাজী এটি সলভ করে থাকি। কেন? আপনার কষ্ট অর্জিত টাকা যেন বিফলে না যায়, আপনি সঠিকভাবে পরিচালনা করতে পারেন একটি ব্যাটারি, সেই অনুযায়ী আমরা কাজটা করে থাকি। এই ব্যাটারিগুলোর কাজ ম্যাক্সিমাম যারা বাংলাদেশে এখন রয়েছে, এটার কাজ কিন্তু খুবই কম মানুষই বুঝে। চায়না থেকে আসে, চাইনিজ বক্স আপনাদেরকে বিক্রি করে দেয়, আপনাদের হাতে ধরিয়ে দেয়। এটা ভালো চলবে না খারাপ চলবে বা পরবর্তীতে চলার সময় কোনো প্রবলেম হলে সার্ভিসের জন্য আপনাকে কিন্তু দৌড়াতে হবে ভালো একটা ভেন্ডর বা প্রতিষ্ঠানে, যারা আসলে অ্যাকচুয়ালি কাজ বুঝে। আমরা কিন্তু এই প্রায় সাত বছরের পরে লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি নিয়ে কাজ করে থাকি। আপনি কেন লিথিয়াম ব্যাটারিটা ক্রয় করবেন এই বিষয়ে আমরা চলুন কথা বলবো। প্রিয় দর্শক মন্ডলী, আমাদের ব্যাটারির বৈশিষ্ট্য একটু দেখাই, একটু ক্যামেরাটা সামনে আনি। আমাদের প্রত্যেকটা ব্যাটারিটিকে নিখুঁতভাবে পরিচালনা করার জন্য আমরা এখানে একটি ডিসপ্লে অ্যাটাচ করেছি। প্রত্যেকটা ডিসপ্লেতে পার্সেন্টেজ নিখুঁতভাবে দেখাতে সক্ষম। ব্যাটারির ভোল্টেজ এবং ব্যাটারির কত এম্পিয়ারের চার্জ এবং ডিসচার্জ হচ্ছে সেই জিনিসটা কিন্তু আপনি নিখুঁতভাবে দেখতে পারবেন। তো দর্শক মন্ডলী, প্রত্যেকটা ব্যাটারিতে আমরা ক্যাপ হোল্ডার লাগিয়েছি, অর্থাৎ টার্মিনাল ক্যাপ হোল্ডার যেটা আমরা বলি। এখানে আপনি প্লাস মাইনাস লাগিয়ে জাস্ট সেপটিক লকটা লাগিয়ে দিবেন। কেন লাগাবেন এটি? যেন কোনো প্রকার এই বডির সাথে আমাদের যে ব্যাটারি টার্মিনালে অ্যাটাচ না হয়, অর্থাৎ এক না হয় এবং বড় ধরনের দুর্ঘটনা না ঘটে। প্রিয় দর্শক মন্ডলী, আমরা বাংলাদেশের নিজস্ব ট্রেডমার্কে গাজী আইটি অর্থাৎ গাজী লিথিয়াম ব্যাটারির নিজস্ব ট্রেডমার্কে আমরা assembled institute of Bangladesh lithium iron phosphate battery চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারিটি উৎপাদন করে থাকি। এছাড়া বাংলাদেশের সকল ইলেকট্রিক ভেহিকেলের ব্যাটারিগুলো আমরা কিন্তু নিজে হাতে দক্ষতার সাথে তৈরি করে থাকি। অনেকে প্রশ্ন করেন যে ভাই ব্যাটারির মেজারমেন্টটা কেমন, আমরা কি আসলে আমাদের বডিতে বা আমাদের বোরাক টয়োটা বা আমাদের যে এইচ পাওয়ার গাড়িগুলো আছে এর ভিতরে কি অ্যাটাচ করতে পারবো কিনা? তো প্রিয় দর্শক মন্ডলী, আমাদের প্রায় একশো গাড়ির মেজারমেন্ট নিয়ে আমরা একটা ব্যাটারি তৈরি করে থাকি এবং আমাদের প্রত্যেকটা ব্যাটারির মেজারমেন্ট আপনার গাড়ির ভিতরেই ঢুকবে। জাস্ট এখানে দুটি হাতল থাকবে, হাতল দুটি উঁচা করে, এখানে প্রায় কিন্তু সত্তর কেজির মতো ওয়েট, আপনারা শুধু গাড়ির বক্সের মধ্যে ঢুকিয়ে দিবেন, দিয়ে আপনারা এখানে চাপা দিয়ে দিবেন। অনেকে ঝালাই করে রাখে, ঝালাইও করে রাখতে পারেন, কারণ এই ব্যাটারিগুলো কিন্তু একদম কোনো প্রবলেম দেখাই দেয় না, যার কারণে আপনি ঝালাই করে রাখতে পারেন। যেহেতু অনেক দামি একটা ব্যাটারি, ঝালাই করে রাখলে আপনারা দীর্ঘদিন এই ব্যাটারিটি সার্ভিস পেয়ে যাবেন। এর পরবর্তীতে সমস্যা হলে আমাদের গাজী আইটির টিম কিন্তু আপনার বাড়িতে চলে যাবে ইনশাল্লাহ। কারণ আমাদের সার্ভিসটা আরো উন্নত করতে আমরা কিন্তু বাংলাদেশের আমাদের মার্কেটিং টিম চালু রেখেছি। অর্থাৎ ছোট কোনো ছোটখাটো কোনো সমস্যা হলে আমাদের টিম কিন্তু আপনার বাড়িতেই গিয়ে পৌঁছে যাবে। ইভেন আমাদের যে মার্কেটিং টিমটা রয়েছে আমাদের হোম সার্ভিসের মাধ্যমে আপনার বাড়িতে গিয়ে সেট আপ করে দিয়ে আসছি। এই বিষয়ে কথা বলতে হলে অবশ্যই আমাদের সাথে বা আমাদের ফোন নাম্বারে কথা বলে ক্লিয়ার হয়ে নেবেন। প্রিয় দর্শক মন্ডলী, আমরা এখন চলে যাবো আমাদের ভাইয়ের কাছে। তো ভাই আমাদেরকে একটু বলবেন আপনি কত বছর থেকে গাড়ি চালান?
গাড়ি চালাই প্রায় আট দশ বছর।
আট দশ বছর। তো আপনার আসলে এক সেট ব্যাটারি কতদিন যায়? আপনি মানে আমাদেরকে একটু ক্লিয়ার করুন, এক সেট ব্যাটারি কতদিন পর্যন্ত ব্যবহার করতে পারেন?
ওই আমার গাড়ি চালাতে ওটা চলে তো এক বছর বা চোদ্দ মাস, হাইয়েস্ট ষোলো মাস।
জি। তো প্রিয় দর্শক মন্ডলী, চোদ্দ মাস বা ষোলো মাস বা এক বছরের কাছাকাছি চলে। তো আপনি কেন আসলে লিথিয়াম ব্যাটারিটা নিলেন, কোন খুবের জায়গা থেকে?
আমি আইসি হলো এটা কারেন্ট বিল কম, অর্ধেকেরও কম।
আচ্ছা
আর একটা কথা হলো পানি বরাবরই লাগে না।
আচ্ছা,
আর একটা হলো মানে আমার দুইশো কেজি ওজন গাড়িটা হয়ে যায়, আর এটা সত্তর কেজি পঁয়ষট্টি কেজি বা সত্তর কেজিতে আমার লোডটা কমে যায়, এই কারণে আমি এটাই লাগাইতেছি।
ওয়েট কমে যাচ্ছে। জি জি জি। আচ্ছা প্রিয় দর্শক মন্ডলী, এর ফাঁকে আমরা একটু বলে নেই, অনেকে আসলে আমাদেরকে বলেন যে ভাই আসলে লিথিয়াম ব্যাটারিটা তো বিক্রি করা যায় না, তাহলে আমরা কেন নিব এই ব্যাটারিটি? তবে সুসংবাদ হিসাবে জানাচ্ছি, আমাদের প্রত্যেকটা ব্যাটারি ক্যাপাসিটি অনুযায়ী আমরা কিন্তু ক্রয় করে থাকি। পাঁচ বছর বা দশ বছর পরে কিছুটা, অর্থাৎ যে পরিমাণ ক্যাপাসিটি থাকবে সেই পরিমাণ ক্যাপাসিটি অনুযায়ী সর্বনিম্ন বিশ হাজার থেকে পঞ্চাশ হাজার আশি হাজার টাকা পর্যন্ত আমরা কিন্তু ক্রয় করে থাকি। এই ব্যাটারিগুলো আমরা আবার কি করি, অনেকে প্রশ্ন করেন ভাই এই ব্যাটারি কি আপনারা অন্য কাউকে দিবেন কিনা? না, অন্য কাউকে দিব না। এই যে গরম আসছে, গরমের সময় এই ব্যাটারিগুলো চারটি ব্যাটারি দিয়ে একটি বারো ভোল্ট তৈরি করে আপনিও কিন্তু ক্রয় করে নিয়ে যেতে পারবেন আমাদের থেকে। অর্থাৎ অনেক পুরাতন টাইপ ব্যাটারি যারা একটু ইনভার্টার ইউজ করবে বা সোলার ইউজ করবে বা বাসা বাড়িতে ছোট টেবিল ফ্যানগুলো ইউজ করবে, তাদের জন্য কিন্তু আমাদের কাছে আসে ব্যাটারিগুলো, আমরা তাদের কাছে এটা লট হিসাবে বিক্রি করে দিই। আবার অন্যান্য সেলার রয়েছে তাদের কাছে সেল করে দিই। অর্থাৎ এই ব্যাটারিটি সর্বনিম্ন বিশ হাজার থেকে আশি হাজার টাকা পর্যন্ত পাঁচ বছর বা দশ বছর পরে মূল্য রয়েছে। তবে আমি মনে করি চার পাঁচ বছর ব্যাটারিটা ইউজ হলে যদি বিক্রি নাও করা যায় তারপরেও মনে হয় না লস হবে। প্রিয় দর্শক মন্ডলী, আর আসলে এক ভিডিওতে অনেক কথা বলা যায় না, তো আসলে ভাই আমাদের গাজী IT solve সম্পর্কে একটু বলবেন। আপনি তো নিজের চোখে দেখছেন আমরা কি ব্যাটারি দিয়ে তৈরি করছি। আমরা প্রিজমেটিকের কয়টি সেল দিয়েছি এখানে আপনি দেখেছেন?
এটা দিচ্ছেন হলো বৃষ্টি।
বিশটি। প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের সুবিধার্থে একটু দেখাই, আমরা কিন্তু এখানে স্মার্ট বিএমএস ব্যবহার করেছি। এই বিএমএসটা আমরা ব্যবহার করেছি, আপনি তো দেখেছেন।
হুম,
আচ্ছা ভাই দেখেছে, দেখে আমাদের আরো ব্যাটারি রয়েছে যশোর, কুমিল্লা, কক্সবাজার, চকরিয়া, নানান জায়গায় ডেলিভারি যাবে। ভাই কিন্তু নিজের সামনেই দেখেছেন, অর্থাৎ আপনি কিন্তু দেখেছেন যে বরিশালে আপনার আগেও একজন এসে ব্যাটারি অর্ডার করে গেছেন, তাই না?
হ্যাঁ।
ভাই কিন্তু দেখেছে বরিশাল তার আশেপাশে থেকে আরো ব্যাটারি অর্ডার করেছে। ইভেন ভাইয়ের কথা মতো আমরা কিন্তু বরিশালে আমাদের যে আরো ক্লায়েন্ট রয়েছে তাদের সাথে কিন্তু আমরা কথা বলেছি। দিন শেষে একটি কথা বলবো, আমরা বাংলাদেশের ট্রেডমার্ক কোম্পানি, সুতরাং বাংলাদেশের অ্যাসেম্বল কোম্পানি থেকে আপনি ব্যাটারি ক্রয় করুন। যদি কোনো সমস্যা হয় খুব সহজে আপনি আমাদের থেকে সার্ভিস নিতে পারবেন, কারণ আমাদের যে মেশিনারিজগুলো রয়েছে আপনার কোনো সমস্যা হলে সাথে সাথে সেটি আমরা সমাধান করে দিতে পারবো। আর নয় চাইনিজ কোম্পানি, চাইনিজ কোম্পানি নেওয়া মানে নিজের বিপদ নিজে ডেকে আনা। প্রিয় দর্শক মন্ডলী, এই ছিল আজকের ভিডিও। অনেকে প্রশ্ন করবেন ব্যাটারির প্রাইসটা কত।
মূলত প্রাইসটা আপডেট করার জন্য আমরা প্রতিনিয়ত কাজ করে থাকি। তো ইউটিউবে ভিডিও একবার আপলোড হয়ে গেলে প্রাইসটা আপডেট করা যায় না, যার কারণে যাদের একান্ত প্রয়োজন আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে সকাল দশটা থেকে রাত নয়টার মধ্যে কল করবেন। তবে অনেকে আমাদেরকে কমপ্লেন দেয়, ভাই আপনারা ফোন দিলে ফোন ধরে না। এখানে যে টেলিফোন নাম্বারটি আপনারা দেখছেন, এই টেলিফোন নাম্বারে আমরা শুধুমাত্র গ্রাহকদের জন্য করেছি, অর্থাৎ সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত শুধুমাত্র আমাদের গ্রাহক, কনফার্ম গ্রাহক যারা, তারাই কল করে আমাদের একজন প্রতিনিধির সেবা নিতে পারবে, যেন নিখুঁত বা নিখুঁতভাবে আমরা সেবাটি প্রদান করতে পারি। প্রিয় দর্শক মন্ডলী, আমরা আমাদের ভাইয়ের জন্য আমরা একটি আমাদের গাজী IT সলভের গেঞ্জি প্রদান করেছি। আমাদের থেকে যারা আসলে প্রোডাক্ট ক্রয় করবে তাদের জন্য একটি গাজী আইটির, আমরা একটু পিছন ফিরে তাকাই, একটু পিছনে দেখাই, গাজী আইটির প্রত্যেকটা গেঞ্জি আমরা প্রত্যেকটা ক্লায়েন্টকে দেওয়ার চেষ্টা করব। যারা পাননি অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব আপনার কাঙ্ক্ষিত গেঞ্জিটি আপনাকে প্রদান করার জন্য। তো প্রিয় দর্শক মন্ডলী, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করছি। Till then stay with Gazi I T Solve. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।